কেমন আছে সবাই? আজকে দেখো আমি অনেক দিন বাদে লাইভে এলাম। দেখতেই পাচ্ছ ঠিক করে রোদের আলো। কে কোথায় আছো একটু জয়েন হও। হ্যালো, কোথায় সবাই আছো একটু জয়েন হও। অনেকদিন বাদে আমি লাইভে এসেছি। আকাশ বাতাস সোনায় মোড়া।
দশখান তোমার পরিষ্কার নাকি তুমি সেই Subhankar করতেছো?
একজন কে আছো কমেন্ট করো।
ছাইড়া দিতে হবে এখন জলটা
নোংরা জল পড়ে, গোলা গোলা।
তারপরে পরিষ্কার দেওয়া যাবে।
আকাশ বাতাস সোনায় মোড়া এমন দারুণ দিন। একজন দেখছো একটু কমেন্ট করো কে দেখছো লাইভটা, একটু লাইক করে দাও। রূপম ও দিদি কেমন আছো? ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো?
বাবু গা ভালো করে হাত এই গা চলছে ভালো করে।
একটু লাইক করে দিও, লাইক। কেমন আছো রূপম বলো? প্রথম লাইক ডান। হ্যাঁ গো ভাই, তুমিই দেখছো লাইভটা, একজনই এখানে দেখতে পাচ্ছি দেখছে লাইভ। ভালো আছি, ভালো থাকলে ভালো। ঠান্ডা কেমন পড়েছে বলো? আমাদের এখানে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। অনেকদিন বাদে আমি লাইভে এসেছি। লাইভে এখন মাসখানেকের বেশি হয়ে গেছে, আসাই হয় না সেরকমভাবে। আগে যেরকম ডেইলি আসতাম লাইভে, তো এখন আর হচ্ছেই না। যাক, আবার কন্টিনিউ করবো ভাবছি লাইভটা। বাড়িতে সবাই কেমন আছে? এখন ভালো আছে সবাই। সবার এখন ওয়েদার চেঞ্জের কারণে না একটু ঠান্ডা ঠান্ডা, যেটা কিনা হয়তো তুমি আমার কথার ভয়েসেই বুঝতে পারছো যে আমার ঠান্ডা ঠান্ডা লেগেছে। ঠান্ডাটা যখন একটু রোদটা পড়ে যায়, মানে রোদ যখন চলে যায় তারপরে বিকেল দিকেই ঠান্ডাটা একটু বেশি লাগে। আর পাঁচজন লাইভটা ওয়াচ করছো, কে কে করছো একটু কমেন্ট করো।
রূপম রায় আমার সাথে কথা বলো, আমি জিনিয়া যারা। আচ্ছা রূপম তোমাকে বলছে তুমি কথা বলো জিনিয়ার সাথে। অনেকদিন পরে দেখলাম দিদিকে। হ্যাঁ গো ভাই, আমি অনেকদিন পরেই লাইভ এসেছি। আচ্ছা পাঁচজন লাইভটা দেখছি, একটু লাইক করে দিও। লাভ you. আচ্ছা love you all, thank you guys. রূপমকে হাই বলছে, একটু রিপ্লাই করো রূপম তুমি। সো গাইস আজকে লাইভে আমার নতুন কে আছো একটু কমেন্টে বলো। Thank you ভাই। কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে একটু কমেন্টে বলো। আমাদের এখানে খুব ভালো ঠান্ডা পড়ে গেছে, রোদ পড়ছে দেখছো, পুরো রোদের সোজাসুজি বসা। আকাশ ভাত। পনেরো জন, খুব ঠান্ডা। হ্যাঁ গো আমাদের এখানেও খুব ঠান্ডা। সকালে তো ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, তারপর হচ্ছে আর রাতের বেলা ঘরের থেকে বেরোতে ইচ্ছে করে না এরকম। মানে সকালের আর রাতের প্রায় সেমই। কোথায় বাড়ি? হ্যাপি হ্যাপি, আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টে। তোমার বাড়ি কোথায়? আর সবার লাঞ্চ হয়ে গেছে? লাঞ্চ টাইমে সবাই ফোন দেখতে দেখতে ভাত খায়, তো আমি ভাবলাম চলো একটু লাইভ করি, সবার সাথে একটু গল্প করি। অনেক দিন কারোর সাথে কথা হয় না, লাইভে আসলে অনেকের সাথে কথা হয়। মালদা ডিস্ট্রিক্ট, আচ্ছা। হাই, কেমন আছেন? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? আচ্ছা আমি তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করছি, আমি না চিনি না জায়গাটা, কিন্তু ওইখানটা আমার খুব যাওয়ার ইচ্ছা। ওই যে ক্ষীরাই বলে না ফুলেরই, ওটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে গো? একটু কেউ জানলে আমাকে একটু কমেন্টে বলো। কমেন্ট ডিলিট করো না, মানে কমেন্ট ডিলিট করবো মানে আমি তো কোনো কমেন্টই ডিলিট করি না। এই যে তোমরা আমার লাইভে কথা বলছো না, এই কমেন্টগুলো আর যখন আমি লাইভটা এন্ড করে দেবো, আপলোড হবে, তখন আর দেখতে পাবে না। তখন আবার নতুন করে কমেন্ট করলে তখন আমি রিপ্লাই করবো, ওগুলো থেকে যায়। বাট এই যে লাইভ কন্টিনিউ করার সাথে সাথে যেই কমেন্টগুলো আসে, আমি যে আমি তো রিপ্লাই করি সবারটা, আর যে কমেন্টগুলো আসে সেগুলো থাকে না। আমি আছি, আপনার নাম কি? আমি আছি, আমার নাম হচ্ছে জয়া। তোমার নাম কি? বেলাল আহমেদ তো আছে। নমস্কার, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? কমেন্ট ডিলিট করছে, আচ্ছা। ও যা, হ্যাঁ দেখলাম কমেন্ট ডিলিট করছে। তোমাকে কমেন্টগুলো করেছিল, তুমি রিপ্লাই করোনি, তাই হয়তো ডিলিট করে দিয়েছি।
হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, আর আপনি কেমন আছেন? আমার বাড়ির সবাইও খুব ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন আছে বলুন? তোমার বাড়ি কোথায় বলবে? আমার বাড়ি হচ্ছে হুগলির জিরাট। সুজয় সরকার, কেমন আছো? খুব ভালো আছি। আমার নাম হচ্ছে জয়া, আপনার নাম? এখানে তো আছে শহীদুল মোল্লা। আপু, কেউ যদি কমেন্ট করে, আমার যদি কমেন্ট কেটে দেয় তাহলে আপনার হোয়াটসঅ্যাপ কেটে, মানে ওয়াচ টাইম কেটে নেওয়া হবে, বুঝলেন আপু? মানে মানে কেউ যদি কমেন্ট ডিলিট করে দেয় তাহলে ওয়াচ টাইম কেটে, আমি এসব বিষয় না সে জানি না গো। ইচ্ছে রানা বৌদি কিস, সেটা আবার কি বলছো ভাই? ভাই না বোন কি জানি। জায়গার নামটা একবার বলো। আমার বাড়ি তো হচ্ছে হুগলির জিরাটে। আচ্ছা, লিপ কিস, ও বাবা। দুপুরের খাওয়া হলো তোমার? না গো, এখনো লাঞ্চ করিনি, দুপুরে খাওয়া হয়নি, খাবো। জাস্ট চান টান করে এসে একটু বসলাম, ভাবলাম চলো লাইভ করি, অনেকদিন লাইভ করা হয় না। প্রচণ্ড খুশকি হয়ে গেছে চুলে। তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছি, thank you. আপনি বলেন যদি ভুল কমেন্ট কেউ করে যেন কেটে না, ওকে। আচ্ছা আচ্ছা, যারা যারা আমাকে কমেন্ট করছো প্লিজ কমেন্ট ডিলিট করো না কেউ। Bangladesh, thank you so much Bangladesh থেকে আমার লাইভ জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু আগে বলেছিলে না একটা গান শোনাও না, আমি গান করতে পারি না গো। তোমার বাড়িটা অনেক সুন্দর হবে, ভিডিওটা একটু দেখি। আমার বাড়ি সুন্দর, আমার বাড়ি সুন্দর না গো, আমার বাড়ি হচ্ছে টিনের বাড়ি। এটাই আমার কাছে স্বর্গ, মানে এটা আমার বাবার বাড়ি, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, তো এটাই আমার কাছে স্বর্গ, এটাই আমার কাছে অনেক সুন্দর। তো দেখানোর মতো আমার বাড়ির কিছু নেই, কিন্তু হ্যাঁ আমার গ্রামে দেখানোর মতো অনেক কিছু আছে, কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সেগুলো দেখাবো। তো সেভাবে এখন ভিডিও করাও হচ্ছে না, বেরোনোও হচ্ছে না, কারণ হচ্ছে টাইমও হচ্ছে না সেই কারণে। তো যদি তোমরা চাও তাহলে একদিন আমার গ্রামের ভিডিও করে তোমাদের দেখাবো। বলো না প্লিজ, আমি পারি না গো গান করতে। ওকে, ভালো থাকেন, লাইক ডান, thank you ভাই। আমার বাড়িও টিন সেট, কিন্তু বাংলাদেশের বাড়িগুলো না বেশ সুন্দর হয়, টিনের হলেও বাড়িগুলো বেশ সুন্দর দেখি করে।
Thank you. একটু আগে জায়গাটা নামটা বলো। কোন জায়গার নাম বলবো? আমার বাড়ি হচ্ছে হুগলির জিরাটে, বললাম তো। তো গাইস ছজন আছো লাইভে, একটু কমেন্ট করো। এখন আমার চ্যানেলে রিচ ডাউন চলছে জানো তো, সেভাবে আগে লাইভে অনেকেই জয়েন হতো, তো এখন আর সেটা হয় না, রিচটা ডাউন হয়ে গেছে। প্লিজ একটু লাইক করে দাও। তুমি বাংলাদেশ কবে আসবে ঘুরতে বলবে? বাংলাদেশে না আমার রিলেটিভ বলতে কেউ নেই, তো সেইভাবে আমাদের প্ল্যানই মানে মাথায় আসে না যে আমরা কোনো সময় বাংলাদেশ ঘুরতে যাব। কিন্তু ইচ্ছে করে, যদি কেউ থাকতো, দেখো রিলেটিভের মধ্যে যদি কেউ থাকতো তখন হয়তো যাওয়ার একটা চান্স থাকতো। শুধু একটা লাইন বলো, যে কোনো। কি গানের লাইন বলবো? আমার ঠান্ডা লেগেছে গো, বলো না আর, অনেক দিন ধরে ঠান্ডা লেগেছে। তো বেশি ঠান্ডা লাগে এই যে বিকেলটা রোদটা পড়ে যাবে, বিকেলের দিকে বেশি ঠান্ডা লাগে, তখন মানে গলা আরো বসে যায়, কথা বলতেই কষ্ট হয়ে যায়, এরকম একটা অবস্থা। এখন বাস দুজন আছো লাইভে। যেটা ভালো লাগে গান জানি না, ভুলে গেছি। তুমি বাংলাদেশ ঘুরতে আসো, আমার বাড়ি আসবে ঘুরতে। আচ্ছা যাবো। বলবা না গা ভাই, গান পারি না তো কি বলবো বলো? বললে না জায়গাটার নাম যদি জানো তাহলে বলো। ও আচ্ছা আচ্ছা, খিরাই। ওখানে সেই দেখি ভিডিওর মধ্যে যে ফুলের চাষ হয়, ফুলের গাছ অনেক, সবাই গিয়ে ভিডিও করে, খিরাই নাম। তো ওটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে বলো না প্লিজ। আরে ভাই আমি পারি না গো গান করতে। আচ্ছা আসো ঘুরতে, welcome ইন্ডিয়ায় তোমাকে welcome. Khidai, Khidai না খিরাই? আমি তো জানি খিরাই, এবার খিদাই তো জানি না।
চলো গাইস টাটা, লাঞ্চ করে নিও সবাই, আমি এখন লাঞ্চ করবো, দুটো বেজে গেছে। চলো টাটা। যদি লাইভটা কেউ পরে দেখে থাকো তো কমেন্ট করো, আমি রিপ্লাই করব। চলো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।